আমাদের এখানে প্রিমিয়াম কোয়ালিটিরই আমাদের হোটেল, আমরা ওটাকে মেনটেন করার চেষ্টা করছি। বেসিক্যালি আপনারা যারা এখানে বেসিক্যালি কর্পোরেট গেস্ট এখানে বেশি আসেন, আর মূলত যারা ব্যাংক, ইন্স্যুরেন্স এবং কর্পোরেট সেক্টরের লোক, ওরা ওনারাই বেশি এখানে থাকেন।
আচ্ছা,
আমাদের অ্যাকোমোডেশন আমাদের দু ধরনের আছে, ডিলাক্স এবং সুপার ডিলাক্স। আমাদের গ্রাউন্ড ফ্লোরে পাঁচটি রুম আছে এবং ফার্স্ট ফ্লোরে দশটি রুম আছে। তো প্রিমিয়াম কোয়ালিটি রুম, আপনারা রুম দেখতে পারেন। আপনি প্রিন্সে আমাদের তিন ধরনের বেসিক্যালি খাবার আমরা প্রোভাইড করে থাকি, ইন্ডিয়ান, চাইনিজ এবং তন্দুর। এবং
আর রেস্টুরেন্টটা কি মানে সবসময় অ্যাভেলেবল রয়েছে?
হ্যাঁ, রেস্টুরেন্ট সকাল সাতটা থেকে অ্যাভেলেবল, রাত্রি এগারোটা পর্যন্ত।
মানে যারা চাইছে যে আমি হোটেলে রুম নেব না কিন্তু আমি খাওয়া দাওয়া টেস্ট করতে চাই,
অবভিয়াসলি অবভিয়াসলি আসতে পারেন, ওনারা নিতে পারেন, ওকে ধরনের কোনো বাধ্যবাধকতা নেই।
এখানে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবল রয়েছে। আর দু কিলোমিটারের আন্ডারে যদি আপনাদের ঠিকানা থাকে তো সেখানে প্রোভাইড করে দেবে ফ্রি অফ কস্ট, কোনো সমস্যা নেই। এখানে কিন্তু কোয়ালিটি আর এখানকার হাইজিন কিন্তু খুবই মানে মেনটেন করে রাখে, এখানে কোনো রকম সমস্যা হবে না। আর বসার ব্যবস্থাও আছে পাশাপাশি। আর ওইদিকে টিভি রয়েছে, টিভি দেখতে পারেন, প্লাস এসি তো রয়েছে যেটা বলেছি। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির প্লেস চাইছেন তাদের কিন্তু কাকদ্বীপের বুকে হোটেল প্রিন্স কিন্তু এই ব্যবস্থা করে দিয়েছে।
ব্যালকনি এখান থেকে দেখতে পারবেন। নিচে যদি আপনি ডোর এটা সরিয়ে দেন,
আচ্ছা, ব্যালকনি ভিউটা পাবেন। আচ্ছা, এখানে এক্সট্রা ব্যালকনি পাবেন।
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে আপনি যদি নিজস্ব কিছু প্রাইভেট কথা বলার জন্য দরকার হয় এখানে দাঁড়িয়েও কথা বলতে পারেন। আমাদের স্টাফেরা খুব ফ্রেন্ডলি, খুব হ্যাঁ হ্যাঁ খুব ফ্রেন্ডলি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, খুব ফ্রেন্ডলি।
আমাদের ইলেকট্রিসিটি ফ্যাসিলিটি আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স।
এটা কিন্তু ইলেকট্রিক গাড়ি যারা চার্জ চান তাদের জন্য কিন্তু এই ব্যবস্থাটা রয়েছে ইলেকট্রিক গাড়ির। ভাড়া টাড়া তো সামনে দেওয়া হবে।
যদি কোনো স্পেশাল অকেশনের জন্য কেউ বার্থডে সেলিব্রেট বা আদার কোনো বিবাহ বার্ষিকী ধরনের কোনো সেলিব্রেশন করেন, তো আমরা যদি দু ঘন্টা চার ঘন্টার জন্য ভাড়া নেন দিয়ে দিই। বা কোনো ছোটোখাটো কনফারেন্সের জন্য, ধরুন কোনো মেডিসিন কোম্পানি বা বিভিন্ন রকম কর্পোরেট গেস্ট যারা করে, সেখানে আমরা প্রোভাইডও করে দিই। যদি তাদের কোনো এক্সট্রা কোনো কিছুর প্রয়োজন হয় সেটাও আমরা প্রোভাইড করে দিই। যে একবার আসুন আপনারা এখানে প্রিন্সের একবার খাওয়ার একবার টেস্ট নিন আপনারা। আমাদের এখানে চাইনিজ, তন্দুর এবং ইন্ডিয়ান অ্যাভেলেবল আছে, আপনারা আসুন একবার মজা নিন।
আর হোটেল প্রিন্সে থাকা ছাড়াও কিন্তু খাওয়ার ব্যবস্থাটাও রয়েছে। নমস্কার, Gramin Krishi Shilpo Samachar পেজে আপনাদের স্বাগত জানাই। আর আজকের আপনাদের জন্য একটা দারুণ প্লেসের খোঁজ নিয়ে এসেছি। দারুণ প্লেস এই কারণে বললাম, কাকদ্বীপের বুকে অনেকেই কিন্তু একটা প্রিমিয়াম প্লেস চায়, একটা লাক্সারিয়াস ভাইব নিতে চায়, কিন্তু লাক্সারিয়াস ভাইব এই সুন্দরবন এলাকাতে হুট করে কোথাও পাওয়া যায় না। আর আপনারা সেই জায়গায় আসবেন যেখানে আজকে আমি সেই জায়গার খোঁজ নিয়ে এসেছি, আর সেটা কোথায় সেটা আজকে আমি ভিডিওতে দেখাবো। আর আপনাদের কিন্তু এই ভিডিওতে থাকতে হবে আর সমস্ত কিছু জানতে হবে। চলুন আজকে কোথায় এসেছি সেটা একটু দেখাই। আজকে এসেছি হোটেল প্রিন্সে। হোটেল প্রিন্সটা একটু দেখাও এদিকে। এটা হচ্ছে কাকদ্বীপের হোটেল প্রিন্স, যেখানে আপনারা একটা লাক্সারিয়াস ভাইব পাবেন, প্লাস একটা প্রিমিয়াম কোয়ালিটির খাওয়া দাওয়া থেকে শুরু করে খুব সুন্দর সময় কাটাতে পারবেন। এখানে পার্কিং এর ব্যবস্থা রয়েছে, এখানে যেমন বাইকের ব্যবস্থা রাখা আছে, প্লাস পাশাপাশি গাড়ির ব্যবস্থা রাখা আছে। যারা পার্কিং, যারা দূর থেকে আসছেন, যারা প্রিমিয়াম কোয়ালিটি চাইছেন, যারা প্রিমিয়াম কোয়ালিটির খাওয়া দাওয়াও চাইছেন, সবকিছু কিন্তু হোটেল প্রিন্সে রয়েছে। আর হোটেল প্রিন্সে কি কি ব্যবস্থা রয়েছে আজকে জানবো, চলুন আজকে ভেতর দিকে যাওয়া যাক।
নমস্কার, কেমন আছেন? তো আজকে আমি চলে এসেছি আপনাদের এই হোটেল প্রিন্সে। এখানে কিন্তু আমি দেখেছি যে প্রিমিয়াম কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু শুনেছি আমি, কিন্তু আমি কিন্তু এগুলো কোনো এক্সপিরিয়েন্স পাইনি। কিন্তু আপনার কাছ থেকে জানবো কি কি আছে, কি ব্যবস্থা রয়েছে। আর রেস্টুরেন্টটা কি শুনেছি খুব সুন্দর এখানে ফ্যাসিলিটি দিচ্ছেন, সেগুলো আজকের কি ব্যবস্থা রয়েছে জানবো। বলুন কি কি ব্যবস্থা।
দেখুন, আমাদের এখানে প্রিমিয়াম কোয়ালিটিরই আমাদের হোটেল, আমরা ওটাকে মেনটেন করার চেষ্টা করছি। বেসিক্যালি আপনারা যারা এখানে বেসিক্যালি কর্পোরেট গেস্ট এখানে বেশি আসেন, আর মূলত যারা ব্যাংক, ইন্স্যুরেন্স এবং কর্পোরেট সেক্টরের লোক, ওরা ওনারাই বেশি এখানে থাকেন।
আচ্ছা,
আমাদের অ্যাকোমোডেশন আমাদের দু ধরনের আছে, ডিলাক্স এবং সুপার ডিলাক্স। আমাদের গ্রাউন্ড ফ্লোরে পাঁচটি রুম আছে এবং ফার্স্ট ফ্লোরে দশটি রুম আছে। তো প্রিমিয়াম কোয়ালিটির রুম, আপনারা রুম দেখতে পারেন।
মানে সুন্দরবনের বুকে যদি এক মানে প্রিমিয়াম কোয়ালিটি কেউ দিতে পারে সেটা কি তাহলে Hotel Prince?
একদমই একদমই আপনারা আসলেই সেটা বুঝতে পারবেন এবং গেস্ট ফিডব্যাকও আপনারা নিশ্চয়ই রিভিউতে গিয়ে চেক করলে পাবেন যে আমাদের এখানে কি ধরনের আমরা প্রোভাইড করে থাকি। রেস্টুরেন্টটাকেও আমরা প্রমোট করতে চাইছি যে এখানে আসুন, আপনারা প্রিন্সের টেস্ট নিন। আপনি প্রিন্সে আমাদের তিন ধরনের বেসিক্যালি খাবার আমরা প্রোভাইড করে থাকি, ইন্ডিয়ান, চাইনিজ এবং তন্দুর। আপনারা টেস্ট নিলে বুঝতে পারবেন। এবং
আর রেস্টুরেন্টটা কি মানে সবসময় অ্যাভেলেবল রয়েছে?
হ্যাঁ, রেস্টুরেন্ট সকাল সাতটা থেকে অ্যাভেলেবল, রাত্রি এগারোটা পর্যন্ত।
মানে সমস্ত ধরনের মানুষ এখানে, মানে যারা চাইছে যে আমি হোটেলে রুম নেব না কিন্তু আমি খাওয়া দাওয়া টেস্ট করতে চাই।
অবভিয়াসলি অবভিয়াসলি আসতে পারেন, ওনারা নিতে পারেন, ওকে ধরনের কোনো বাধ্যবাধকতা নেই যে আপনারা এখানে থাকতেই হবে। তবে তবে আমরা যারা গেস্টের ক্ষেত্রে, যারা মূলত যারা রেসিডেন্সিয়াল গেস্ট, সেক্ষেত্রে আমরা কি করি, আমরা আউটসাইড কোনো খাবার আমরা অ্যালাউ করি না, কারণ কিছু রেসপন্সিবিলিটি তো আমাদের থেকেই যায়, কারণ প্রিমিয়াম কোয়ালিটি মেনটেনের ক্ষেত্রে কিছু সিস্টেম থেকেই যায়, যেটা আপনারা জানেন।
তো চলুন আজকের এই রুমগুলো দেখাই। আর আর রুমগুলো প্রথমে গ্রাউন্ড ফ্লোর থেকে দেখাবো কি কি রুম রয়েছে আর কেমন কি ব্যবস্থা রয়েছে। প্রথমে কিন্তু দেখতে পাচ্ছেন যে বুদ্ধ, যিনি বুদ্ধ তার যে মূর্তি রয়েছে। আর মোটামুটি এখানে ডেকোরেশন যেভাবে আপনি পাবেন সেখানে কিন্তু কোনো রকম খামতি নেই। আর Hotel Prince কিন্তু তার কোয়ালিটি, তার প্রিমিয়ামনেস সবকিছু বজায় রেখেছে, যেখানে আপনি একদম লাক্সারিয়াস ভাইব পাবেন। আর কোনো রকম আপনি এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের পেন্টিং, যেটা বলেছেন দাদা আগে থেকে, যে হ্যাঁ সুন্দরবনে যেমন কাঁকড়া, যেটা লাল কাঁকড়া যেটা, যেগুলো, তারপর পাখি বিভিন্ন রয়েছে, হ্যাঁ সুন্দরী গাছ, যেগুলো সবকিছু মোটামুটি বজায় রেখে। চলুন রুমগুলো দেখাই প্রথমে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। দেখতে পাচ্ছেন যে গ্রাউন্ড ফ্লোরে রুমটা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। আর এখানে যারা আসবেন তারা কিন্তু একটা সুন্দর ভালো একটা সময় কাটাতে পারবেন। এখানে বেডটাও কিন্তু খুব ভালো, যেখানে মনে হবে না যে না আপনি কোনো রকম সমস্যা হচ্ছে এমন কিছু তা না। আর রুম সার্ভিস যেটা রয়েছে অ্যাভেলেবেল সবসময় কিন্তু এনারা আপনার জন্য রয়েছে।
চব্বিশ ঘন্টা ইন্টারকাম আছে, আর টিভি আছে আমাদের এখানে। আপনারা এখানে হচ্ছে যারা গেস্টের কোনো জিনিসপত্র রাখার জন্য আমাদের আলমারি আছে আলাদা, এপাশে ওয়াশরুম আছে, আপনি ওয়াশরুমটা
আচ্ছা, ওয়াশরুমটা একটু দেখি।
অনেকে একটু ওয়াশরুমটা ঠিকঠাক ভালো চায়, সেই জন্য আজকে একটু ওয়াশরুমটা একটু দেখাও ভিডিওতে। ওয়াশরুমটা এখানে কিন্তু খুবই ভালো আছে, কারণ অনেকে একটু হাইজিন চায়, একটু পরিষ্কার জিনিসপত্র চায় সবাই, আর প্রিমিয়াম কোয়ালিটি Hotel Prince কিন্তু সেটা ফ্যাসিলিটি দিচ্ছে।
এখানে গরম জলের ব্যবস্থা ওখানে আছে, আমাদের নিজস্ব কন্টেনার আছে ওখানে।
তো কোনো রকম সমস্যা নেই, সবকিছু এখানে কিন্তু মেনটেন করা রয়েছে। আর হোটেল প্রিন্সে কিন্তু আপনি এইসব ফ্যাসিলিটি পাবেন। আর যেখানে আপনি সুন্দরবনের যে জায়গাগুলি প্রিমিয়ামনেস চাইছেন, Hotel Prince কিন্তু কাকদ্বীপের বুকে সেটা নিয়ে এসেছে। তো গ্রাউন্ড ফ্লোরে মোটামুটি একটা রুম দেখালাম, যেখানে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। এসিও রয়েছে, এসিটা একটু দেখাও।
চব্বিশ ঘন্টা ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই আছে।
চব্বিশ ঘন্টা ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই আছে। তো যারা ভাবছেন যে আমি এখানে আসবো, ফ্যাসিলিটি কেমন হবে, সবকিছু কিন্তু রয়েছে এখানে, আপনার কোনো রকম সমস্যা হবে না। Hotel Prince কিন্তু তার প্রিমিয়াম কোয়ালিটি বজায় রেখেছে। এখানে কিন্তু অনেকেই আহ একটু বড় চায়, এগুলো টাওয়ার সবকিছু প্রোভাইড করার ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন।
আমাদের টাওয়াল প্রোভাইড করা হয় উইন্টার সিজনে, এখানে আছে।
হ্যাঁ, সবকিছু রয়েছে। তো চলুন একটু অন্য রুমগুলো দেখা যাক। মোটামুটি আমি দেখালাম হোটেল প্রিন্সের কি কি রুম রয়েছে। আর হোটেল প্রিন্স আপনাদের এখানে কটা রুম বললাম?
আমাদের নিচের অ্যাকোমোডেশন পাঁচটা রুম আছে, উপরে দশটা, টোটাল আমাদের পনেরোখানা রুম আছে।
আর প্রত্যেকটা রুম এরকম কোয়ালিটি,
হ্যাঁ, এরকম কোয়ালিটি। উপরে সুপার ডিলাক্সের ক্ষেত্রে আমাদের এক্সট্রা ব্যালকনিটা প্রোভাইড করা হয়।
তো একটু ভিউ ভিউটা একটু ভালো পাওয়া।
আপনি ওখানে গেলে হ্যাঁ ভিউটা একটু বেটার পাবেন। আর এটা নিচের রুম, সিঙ্গেল অকুপেন্সি আছে, ডবল বেড আছে।
হুম, আচ্ছা, এটা সিঙ্গেল বেড ছিল, এটা ডবল বেড ছিল।
আর আমাদের রেস্টুরেন্টটা পাশেই আছে। এটা ডবল বেড। হ্যাঁ
আচ্ছা, আর এখানেও কিছু রুম রয়েছে। আচ্ছা, এটা কি, এটা ডবল রুম?
হ্যাঁ, এটা সিঙ্গেল অকুপেন্সি ডবল বেড।
আচ্ছা,
অনেকে যারা আলাদা থাকতে চাইছে,
একটু এদিকে আসুন। যারা একটু মানে একই রুমের মধ্যে একটু বেড শেয়ার করতে চায় না, একটু সেপারেট ভাবে থাকতে চায়, তাদের তাদের ক্ষেত্রে কিন্তু এই রুমগুলো রয়েছে। আর এখানে কিন্তু কোয়ালিটি আর এখানকার হাইজিন কিন্তু খুবই মানে মেনটেন করে রাখে, এখানে কোনো রকম সমস্যা হবে না। আর বসার ব্যবস্থাও আছে পাশাপাশি। আর ওইদিকে টিভি রয়েছে, টিভি দেখতে পারেন, প্লাস এসি তো রয়েছে যেটা বলেছি, কোনো রকম সমস্যা নেই। আপনার এখানে একটা প্রিমিয়ামনেস সবসময় পাবেন। আর আপনার এখানে গিজার রয়েছে,
ঠান্ডার সময় গিজার অ্যাভেলেবল। ঠান্ডা, হ্যাঁ, শীতকালে উইন্টার সিজনে গিজার অ্যাভেলেবল।
যারা শীতকালে আসবেন বলছেন তাদের জন্য কিন্তু কাকদ্বীপে এই প্রিন্স হোটেলে গিজারের ব্যবস্থা রয়েছে। আর বিশেষ করে আমাদের গঙ্গাসাগর মেলা কিন্তু এই জানুয়ারি মাসের শুরুতেই হয়, আর তখন মানে এতটাই ভিড় থাকে।
আমরা তো তখন রুম দিতেই পারি না, আমাদের অ্যাকোমোডেশন প্রোভাইড করে না, এতটাই চাপ থাকে আমাদের উপরে। কিছু অফিসিয়াল কিছু থাকে, মানে প্রশাসনিক রুম নিয়ে নেয় এসডিও সাহেব, কিছু লোকাল পিএস আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি দেখতেই পাবেন যে প্রিমিয়াম কোয়ালিটির নাম কিন্তু একটাই আছে কাকদ্বীপের মধ্যে, সেটা হচ্ছে Hotel Prince. আর বিভিন্ন যখন পরপর তো এই জায়গাগুলো একটা টুরিস্টের সাইট থেকে বেরোচ্ছে, যেমন গঙ্গাসাগর, ওদিকে বকখালি, তো বিভিন্ন যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির প্লেস চাইছেন তাদের কিন্তু কাকদ্বীপের বুকে Hotel Prince কিন্তু এই ব্যবস্থা করে দিয়েছে। তো দেখালাম এই প্লেসগুলো। আর এখানে বাথরুমটা যেটা রয়েছে একটু একটু দেখাই। বাথরুমগুলো প্রায় একই রকম, মানে কোনো রকম এ নয়, একই রকম রয়েছে বাথরুম, দেখতে পাবেন একদম হাইজিন মেনটেন করা, যেখানে আপনার কোনো রকম সমস্যা হবে না।
স্মোকিং অ্যালার্ট দেওয়া আছে আমাদের, ফায়ারের জন্য সমস্ত কিছু প্রোভাইড, কোনো রকম কোনো সমস্যা হলে আমাদের অ্যালার্ম বেজে যায়।
আচ্ছা, এই যে
ওয়াইফাই কানেক্টিভিটি আছে আমাদের চব্বিশ ঘন্টা।
ওয়াইফাই রয়েছে চব্বিশ ঘন্টা। আচ্ছা, যারা মানে কোনো রকম ধোঁয়া টোয়া আসলে বা আগুন টাগুনের কোনো সমস্যা হলে এই যে অ্যালার্ম বেজে যাবে, সমস্যা নেই। চলুন আর কিছু দেখাবো। আহ তো নিচে তো সবই এরকমই, একটু চলুন একটু উপর ওপরের দিকে যাওয়া যাক।
সব একই।
আচ্ছা, ওপরের দিকে এবার যাব। এখানে কটা রুম রয়েছে?
এখানে দশটা রুম আছে আমাদের। এই হ্যাঁ, এটা ফার্স্ট ফ্লোর, এটাই আমাদের আপাতত অ্যাকোমোডেশন।
দশটা।
এখানে দশটা, এদিকে চারটে, এদিকে চারটে, আটটা, আর পেছনে দুটো।
আচ্ছা, তো এখানে রুম যেটা রয়েছে সেটা দেখাই। এটা ডবল বেড।
হ্যাঁ, ডবল বেড।
আচ্ছা আচ্ছা, একটু এদিকে আসুন। এখানে
এখানে স্পেশাল বলতে আপনি এখান থেকে আপনি এটা পাবেন, ব্যালকনি এখান থেকে দেখতে পাবেন। নিচে যদি আপনি ডোর এটা সরিয়ে দেন,
আচ্ছা, ব্যালকনি ভিউটা পাবেন। এই
ওটাও মুভ করানো যায়। এখান থেকে একটা ব্যালকনিটা আছে এখানে।
আচ্ছা, এখানে এক্সট্রা ব্যালকনি পাবেন।
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে আপনি যদি নিজস্ব কিছু প্রাইভেট কথা বলার জন্য দরকার হয়, এখানে দাঁড়িয়েও কথা বলতে পারেন। যদি রুমে এখানে দাঁড়িয়ে কথা বলেন, সমস্ত রুমগুলোতে আমাদের এরকমই সেম অ্যাকোমোডেশন আছে।
আচ্ছা, একটু এদিকে আসুন, এদিকে আসুন, প্লেসটা দেখান, বাইরের প্লেসটা দেখান। মোটামুটি আপনার ইভিনিং এ যদি একটু সময় কাটাতে চান ব্যালকনি দাঁড়িয়ে, আপনি কিন্তু এখান থেকে সেই ব্যবস্থাটা কিন্তু পাবেন। আর এখান থেকে একদম পরিষ্কার, কোনো রকম সমস্যা নেই।
এনএইচ একশো সতেরো
একশো সতেরো নম্বর জাতীয় সড়ক, তার একদম পাশে আপনি দেখতে কলেজ রয়েছে, কলেজের অপোজিট সাইডে যেটা Hotel Prince. পাশাপাশি আপনি মালঞ্চ, মালঞ্চটা দেখান, মালঞ্চ থেকেও কিন্তু অনেকে অপোজিট সাইডে কিন্তু হোটেল প্রিন্সের ব্যবস্থা পেয়ে যাবেন। আর ওখানে দেখতে পাচ্ছেন যে রুম, রেস্টুরেন্ট, পার্কিং, রিসেপশন সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে এবং লেখাও রয়েছে। আর এখানে একটা প্রিমিয়াম কোয়ালিটির যে ব্যবস্থাটা সেটা কিন্তু দেখতে পাবেন। আর সুন্দরবনে যেটা বলেছেন দাদা,
নাইট ল্যাম্পটা জিনিস
সুন্দরবনে যেটা বলেছেন দাদা যে বাঘ, সবকিছু একটা সুন্দরবনকে একটা রিপ্রেজেন্ট করার চেষ্টা হোটেল প্রিন্সের সমস্ত সবসময় রয়েছে। তারা কিন্তু তাদের পেন্টিং এর মাধ্যমে তাদের আহ সবকিছু এখানে তুলে ধরেছে। আর এখানে যে ভাবে এখানে ইন্টেরিয়ার ডিজাইনার করে রেখেছে, যেখানে আপনার কোনো রকমই একটা মানে অস্বস্তি ফিল হবে না, আপনার একটা প্রিমিয়াম কোয়ালিটি ফিল এখানে আপনি পাবেন। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কেমন রয়েছে হোটেলের। তো মোটামুটি
আমাদের মেনু কার্ড এখানেই থাকে, রুমের মধ্যে থাকে, ইন্টারকাম আছে, আমাদের টিভি আছে রুমের জন্য।
আচ্ছা
আমাদের যে সব মানে ইউজের জন্য, যেটা বাথ ইউজের জন্য আমাদের নিজস্ব এখানে আমরা একটা করে এ দিয়ে দিই,
শাওয়ার জেল,
মানে এটা প্রোভাইড করা থাকে, সাবানও আছে।
চিরুনি একটা করে প্রোভাইড করে দিই।
শ্যাম্পু শ্যাম্পু দেওয়া হয়, শাওয়ার জেল দেওয়া হয়।
যদি কোনো রকম সমস্যা হয় do not ডিস্টার্বেরও আমাদের ইয়ে দেওয়া আছে,
আচ্ছা, এটা এটা কি একটু জানবো।
এটা ডোরে ডোরে এটা লক করার জন্য দেওয়া হয়, do not disturb.
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে চায় যে তারা রুম নিচ্ছে, তাদেরকেও ডিস্টার্ব না করে বা কোনো রকম এ হলে তারা এটা লাগিয়ে রাখে যাতে সমস্যা কিছু না হয়। তো সমস্ত কিছু রয়েছে এখানে।
আমাদের স্টাফেরা খুব ফ্রেন্ডলি, খুব হ্যাঁ হ্যাঁ খুব ফ্রেন্ডলি, আপনারা যা বলবেন।
আচ্ছা, খুব ফ্রেন্ডলি। হোটেলের কিন্তু মানুষের মধ্যে কিন্তু একটা জিনিস থাকে যে আমি যে হোটেলে যাচ্ছি সেই হোটেলের স্টাফগুলো কেমন, কারণ তাদের কাছে প্লাস পয়েন্ট এটা থাকে যে স্টাফ স্টাফ যদি ফ্রেন্ডলি হয় তাহলে কিন্তু তাদের সঙ্গে কিন্তু খুব সহজেই তাদের কথাবার্তা বলতে পারবেন এবং তাদের যে চাহিদাগুলো সেগুলো কিন্তু সহজে কিন্তু তারা স্টাফের দ্বারা করতে পারবেন। তো আমি এখানে যে সমস্ত স্টাফগুলো আছে সবাইকে একটু দেখাও, স্টাফ যারা রয়েছে হোটেলে কিন্তু স্টাফ রয়ে যাবেন, তারা কিন্তু একটা প্রপার ওয়েতে একটা মেনটেন রয়েছে। একটা হোটেলে একটা কোয়ালিটি মেনটেন করতে গেলে যেভাবে তাদেরকে থাকা উচিত সেভাবে কিন্তু একটা প্রপার মেনটেন করে তারা রয়েছে। আর হোটেল প্রিন্সের আপনি এখানে আসলে কোয়ালিটি বুঝতে পারবেন যে কেমন রয়েছে। তো এটা দেখালাম, এটা ডবল রুমে
হ্যাঁ ডবল দুজন থাকতে পারবে, যদি কেউ এক্সট্রা থাকে তার জন্য এক্সট্রা পে করতে হবে।
দুজন থাকতে পারে,
নাইন ইয়ার্স অ্যাবাভ আমরা পাঁচশো টাকা করে চার্জ করে থাকি, সেটা আমরা অ্যাডজাস্ট করে নিই সিচুয়েশনের উপর দাঁড়িয়ে, আমরা কিছুটা ফ্লেক্সিবল হয়ে যাই, ওটা নিয়ে কোনো ব্যাপার নেই, ওটা আমরা কথা বললেই আসলেই বুঝতে পারবেন।
সিঙ্গেলও থাকা। আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেলও তো থাকা যায় তো।
হ্যাঁ না অসুবিধা নেই, থাকতে পারেন, প্রোভাইড করবেন ডকুমেন্টস, আমাদের কোনো অসুবিধা নেই।
আর ডকুমেন্টসটা একবার বলে দিন কি কি লাগে,
না আমাদের এখানে ড্রাইভিং লাইসেন্স, আধার কার্ড এবং ভোটার কার্ড, যে কোনো এনি ওয়ান।
এগুলো হলে হয়ে যাবে।
হ্যাঁ সামনে আপনি দেখতে পারেন, সামনে এখান থেকে ব্যালকনি আছে এখানে প্রপার, এখান থেকে কেউ দাঁড়িয়ে, এটা কমন সবার জন্য, এখানে দাঁড়িয়ে কেউ বসে এক্সট্রা চেয়ার আমরা যদি বলে কাউকে লাগিয়ে দেবো, এখানে একটু কিছু
না আমি এটা কমন। আচ্ছা আচ্ছা, এটা
মুভমেন্টটা নিতে পারে, বাইরের মুভমেন্টটা নিতে পারে।
হ্যাঁ এটা এটা কমন ব্যালকনি যেখানে আপনি একটা আলাদাই ভিউ পাবেন। আর কোথায় রয়েছে একটু বলে দিন।
জাস্ট আপনি এনএইচ একশো সতেরো একদম হচ্ছে টুয়ার্ডস হচ্ছে কাকদ্বীপ কলেজ, তার ঠিক অপোজিটে, পাশে এখানে মালঞ্চ আছে, আমরা কাকদ্বীপ সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির তার ঠিক পাশেই আছেন।
মালঞ্চটা। হ্যাঁ
আপনার একদম লোকেশন আপনারা গুগলে দেওয়া আছে, আপনারা পেয়ে যাবেন, গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন।
আচ্ছা, মনে হয় রাস্তা থেকে দেখলেই বোঝা যাবে, পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হোটেল প্রিন্স সার্চ করলে পেয়ে যাবেন।
কাকদ্বীপে এক কথায় হোটেল প্রিন্স সার্চ করলেই এই একটাই প্রিমিয়ামের।
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি আর এক্সট্রা এই মুহূর্তে নেই।
আচ্ছা, তো শুধুমাত্র হোটেল প্রিন্সই কিন্তু সেই লাক্সারি ব্যাপারটা বজায় রেখেছে। আর এখানে সমস্ত রয়েছে। আর যেটা বলেছে যে ইলেকট্রিকের যে ব্যাপার ব্যাপারটা ওখানে কিন্তু রয়েছে।
আমাদের চব্বিশ ঘন্টা আমাদের নিজস্ব জেনারেটর আছে, ঠিক আছে, আমাদের জেসিবি বসানো আছে, আর কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আমাদের ইলেকট্রিসিটি ফ্যাসিলিটি আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স।
চব্বিশ ঘন্টা সে ব্যবস্থাটা রয়েছে।
থাকে।
আর পাশাপাশি গাড়ির ব্যবস্থা রাখা, যারা গাড়ি আনেন বা দূর থেকে,
হ্যাঁ, কেউ যদি চার্জেবল গাড়ি, ব্যাটারি গাড়ি নেয়, তার জন্য চার্জিং পয়েন্টও আলাদাভাবে আমাদের প্রোভাইড করা।
আচ্ছা চার্জিং পয়েন্ট, এটা কিন্তু কেউ প্রোভাইড করে না হুট করে,
হ্যাঁ, না, আমাদের প্রোভাইড করা আছে, চার্জিং পয়েন্টও দেওয়া আছে পাশে, আপনি দেখতে পাচ্ছেন ওখানে।
যারা ইলেকট্রিক গাড়ি ইউজ করেন।
হ্যাঁ, তারা ইলেকট্রিক ভেহিকেলসের জন্য আমাদের আলাদা চার্জিং পয়েন্টও দেওয়া আছে।
তো যারা ইলেকট্রিক গাড়ি ইউজ করেন, এখন কিন্তু যতটা পরিমাণে ইন্ডিয়াতে ইলেকট্রিক গাড়ি যেগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু মানে বিশেষ করে শহর অঞ্চলে কিন্তু সেই চার্জিং প্লাগটা বেশি রয়েছে, কারণ সেখানে মানুষ বেশি ইউজ করছে। আর আমাদের কাকদ্বীপ কিন্তু একটা শহর বলতে একটা টাউন এরিয়াই বলতে পারেন, কিন্তু একটা আস্তে আস্তে শহরের মধ্যে চলে আসছে। আর সেখানে কিন্তু হোটেল প্রিন্স কিন্তু অলরেডি সেই ব্যবস্থাটা করে রেখেছে। যারা দূর থেকে আসবেন বা যারা ইলেকট্রিক কার যারা ইউজ করেন, তাদের মনের মধ্যে যদি থাকে যে আমি এত দূরে যাব এই গাড়ি নিয়ে, সেখানে যদি চার্জের ব্যবস্থা না থাকে তখন তো সমস্যা হয়ে যাবে। কিন্তু হোটেল প্রিন্সে আসলে আপনি সেই ইলেকট্রিক দেওয়ার ব্যবস্থাটা করতে পারবেন, গাড়ি চার্জ দেওয়ার ব্যবস্থাটা করতে পারবেন, সমস্ত রকম ফ্যাসিলিটি এখানে রয়েছে। কতটা স্পেস দেখতে পাচ্ছেন, কতটা কতগুলো রুম রয়েছে হোটেল প্রিন্সে। আর এখানে প্রত্যেকটা ডেকোরেট যেভাবে করেছে, পাশাপাশি যেভাবে তারা সুন্দরবনকে যেভাবে তুলে ধরেছে তাদের হোটেলের মাধ্যমে, এবং তারা সবসময় চেয়েছে যে একটা প্রকৃতির মধ্যে থাকতে, কারণ দেখতে পাচ্ছেন যে ছোট ছোট জিনিস থেকে তারা কিন্তু সবকিছু ব্যবস্থা রেখেছে, বিভিন্ন গাছ থেকে শুরু করে তারা সেভাবে ডেকোরেট করেছে জিনিসগুলো। এবার কিন্তু একটু রেস্টুরেন্টের দিকে যাব, যেটা দাদা বলেছেন যে ওনাদের স্পেশালিটি ওটাই, কারণ প্রিমিয়াম কোয়ালিটির খাবার সবাই চায়, আর সবাই সেই খাবারটা পেতে গেলে আপনাদের কিন্তু এই হোটেল প্রিন্সে আসতে হবে।
চলো আসুন।
আর হোটেল প্রিন্সের নাম্বারও রয়েছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর পাশাপাশি যা যা রয়েছে আমি দেখাচ্ছি, এটাও রয়েছে হোটেল প্রিন্সের রেস্টুরেন্ট।
আমাদের ইনহাউস রেস্টুরেন্ট আছে, এখানেও রেয়ার ফটোগ্রাফ কিছু আছে, ইলিশের কিছু আছে, ইলিশ ফিশিং করছে তার জন্য আছে, হরিণের ছবি আছে, কুমিরের আছে, ক্রোকোডাইল, লোকাল বাঘ, জেলেরা যারা মাছ ধরছে তাদের কিছু রেয়ার ফটোগ্রাফ, লোকাল এলাকার এখানে বোট যেগুলো ট্রলার ফিশিং বোট, সেগুলোর কিছু ছবি কালেকশন করা আছে।
তো
সুন্দর গঙ্গাসাগর এখানে পাশে আছে, তো গঙ্গাসাগরের কিছু সাধু সন্ন্যাসীদের ছবি, স্নানের কিছু, এগুলো আমরা নিজস্ব ফটোগ্রাফার দিয়ে এগুলো ফটোশুট করিয়েছি।
সুন্দরবনের ঐতিহ্য কিন্তু বজায় রেখেছে হোটেল প্রিন্স। আর আমার আমরা যেখানে রেস্টুরেন্টটা দেখাচ্ছি, রেস্টুরেন্টের মধ্যে কিন্তু আপনি কোনো রকম মানে সেই খামতি পাবেন না। এখানে কোয়ালিটি যেমন বজায় রাখে, পাশাপাশি রেস্টুরেন্টের স্পেসটা দেখতে পাচ্ছেন। মিনিমাম কতজন এখানে থাকতে?
আমাদের তিরিশ জনের এখানে অ্যাকোমোডেশন এই মুহূর্তে রেস্টুরেন্টে আছে।
আচ্ছা, একটা ভাড়া টাড়া তো সেমনি দেওয়া হয়।
যদি কোনো স্পেশাল অকেশনের জন্য কেউ বার্থডে সেলিব্রেট বা আদার কোনো বিবাহ বার্ষিকী ধরনের কোনো সেলিব্রেশন করেন, তো আমরা যদি দু ঘন্টা চার ঘন্টার জন্য ভাড়া নেন আমরা দিয়ে দিই। বা কোনো ছোটোখাটো কনফারেন্সের জন্য, ধরুন কোনো মেডিসিন কোম্পানি বা বিভিন্ন রকম কর্পোরেট গেস্ট যারা করে, সেখানে আমরা প্রোভাইডও করে দিই। যদি তাদের কোনো এক্সট্রা কোনো কিছু প্রয়োজন হয় সেটাও আমরা প্রোভাইড করে দিই।
আচ্ছা, তো সমস্ত কিছু দাদা বললেন যে কি কি প্রোভাইড করা হয়, আর এখানে সমস্ত কিছু রয়েছে। আর আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে যারা রেস্টুরেন্টের দায়িত্বে রয়েছেন বা যারা হোটেলের রুমের দায়িত্বে রয়েছেন, সমস্ত কিছু স্টাফ এখানে রয়েছে।
এই আমাদের সকল স্টাফ।
সবাই কিন্তু দেখতে পাচ্ছেন, আর সবাই কিন্তু একটা কোয়ালিটি মেনটেন করে রয়েছে তাদের।
আমি সকলকে এই চ্যানেলের দর্শকবৃন্দদেরকে বলবো যে একবার আসুন আপনারা এখানে প্রিন্সের একবার খাওয়ার একবার টেস্ট নিন আপনারা। আমাদের এখানে চাইনিজ, তন্দুর এবং ইন্ডিয়ান অ্যাভেলেবল আছে। আপনারা আসুন, একবার মজা নিন, বলুন আপনাদের ফিডব্যাকও আমরা চাইছি। যদি আমরা আরও কিছু বেটার আপনাদের ফিডব্যাক যদি বেটার আমরা কিছু সাজেশনও আমাদেরকে দিন, যদি কোনো জায়গায় কোনো কিছু হয় আমরা সব ধরনের প্রোভাইড করবো আমরা আমাদের তরফ থেকে যা যা হয়।
মানে এই এইগুলো আইটেমের মধ্যে আরো আপনি নতুন নতুন কিছু করে দিতে পারেন,
হ্যাঁ, যদি কিছু থাকে আপনাদের স্পেশালি বাইরে কিছু মেনু যদি আপনাদের দরকার হয়, সেক্ষেত্রে আমরা আগে থেকে বলে দিলে আমরা সেটা প্রোভাইড করে দেবো। এবং আমরা শীতের সময় পাশে আমরা একটা বাগান করেছি, মানে কিছু অর্গানিক এখানকার সবজিও আমরা প্রোভাইড করবো, যে গাছ থেকে তুলে আপনারা খাবেন, যেটা আপনি হোমস্টের মজা পাহাড়ে গেলে অনেকে নিতে চান, যে ওখানকার কিছু অর্গানিক খাবার যে নিজস্ব, সেটা আমরা এখানে ম্যানুফ্যাকচার করছি। গত বছর থেকে এটা শুরু করেছি আমরা।
মানে একটা সিজন বাই সিজন খাওয়ার একটা দেওয়ার চেষ্টা।
হ্যাঁ,
অনেকে এই শীতকালে একটা আলাদা মানে শীতকালে সিজনটা যেটা চলে সেই যে খাবার দাবারটা যেটা থাকে অনেকে সেটা নিতে চান, বা বিভিন্ন সিজনে বিভিন্ন খাওয়া দাওয়া রয়েছে সেগুলো অনেকে খেতে চান, সেগুলো সেই সব ব্যবস্থা রয়েছে। আর হোটেলটা দেখতে পাচ্ছেন, হোটেলের কিচেনটা মানে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন। এবার একটু কিচেনের দিকে যাবো, কেমন অনেকটা কিন্তু অনেকে কিন্তু চায় যে আমি যেখানে আসছি সেই খাওয়া দাওয়ার জায়গাটা একটু হাইজিন মেনটেন থাকে, আর আর সেটাই কিন্তু মানে হোটেল প্রিন্সের আর দুজন আচ্ছা মেন শেফ। তো দাদা এটা বললেন যে আপনাদের এখানে সব সমস্ত খাবার পাওয়া যায়, কোনো রকম সমস্যা নেই, মানে যে যেই খাবারটা পছন্দ বললেই আপনার বানিয়ে দেবেন।
হ্যাঁ স্যার। না, কোনো রকম সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, আমাদের অর্ডার করলে সব কিছু অ্যাভেলেবেল আছে আমার।
আর এখানে দেখতে পাচ্ছেন যে কতটা হাইজিন মেনটেন করে কিন্তু খাওয়া দাওয়া বানানো প্রত্যেকটা জিনিসে।
আমাদের সব হাইজিন ওকে আছে।
আমরা হোম ডেলিভারি মেনটেন করি।
হোম ডেলিভারি,
হ্যাঁ, এক কিলোমিটার থেকে দু কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি আমরা প্রোভাইড করে দিই।
ডেলিভারিটা আমরা প্রোভাইড করি Free of cost.
আচ্ছা home delivery, home delivery কিন্তু প্রোভাইড হয়।
delivery charge লাগে।
অনেকেই ভাবছেন যে মানে একটু প্রিমিয়াম কোয়ালিটি হোটেলের কাছ থেকে,
দু কিলোমিটারের মধ্যে আমরা প্রোভাইড করে দিই ফ্রি অফ কস্ট।
আচ্ছা হোম ডেলিভারি, এখানে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। আর দু কিলোমিটারের আন্ডারে যদি আপনাদের ঠিকানা থাকে তো সেখানে প্রোভাইড করে দেবে ফ্রি অফ কস্ট, কোনো সমস্যা নেই। তো রেস্টুরেন্ট দেখালাম, কিচেন দেখালাম, এখানে যারা কাজ করে তারাও রয়েছে, আর কতটা হাইজিন মেনটেন করে সেটাও কিন্তু দেখালাম। এখানে আপনি আসলে একটা ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। আর মোটামুটি সবকিছু দেখিয়েছি একটু।
আপনারা আসুন, অনেকে হয়তো বুঝতে পারেন না যে মনে হয় ওখানকার গেস্টই থাকলে, এরকম কোনো ব্যাপার নেই, সকলেই আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদের ব্রেকফাস্ট থেকে একদম ডিনার পর্যন্ত সব ধরনের মেনু অ্যাভেলেবেল আছে।
অনেকেই কিন্তু ভাবেন যে মানে আমি এই যে হোটেলটায় যাচ্ছি সেখানে আমি না থেকে খাবো, এটা কিন্তু অনেকের মনের মধ্যে থাকে যে তারা আমাকে এই রেস্টুরেন্টে যদি কিছু বলে, একটা মনের মধ্যে একটা ভয় থাকে বা একটা মানে একটা লজ্জা ব্যাপারটা থাকে যে আমি একটা হোটেলে যাচ্ছি, সেখানে আমি থাকবো না, শুধু খেয়ে আসবো, তো সেটা তো একটু মনের মধ্যে থাকে। কিন্তু দাদা ক্লিয়ার করে দিলেন যে আপনি যদি এখানে শুধু খাবার দাবার উপভোগ করতে চান, সেই ব্যবস্থাটা কিন্তু হোটেল প্রিন্স করে রেখেছে। আপনি থাকবেন কি না থাকবেন সেটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি এখানে খেতে পারবেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই। আর যা যা ব্যবস্থা রয়েছে, কি কি খাওয়া দাওয়ার পাওয়া যায় সব দেখিয়েছি। তো সমস্ত
আমাদের মূলত লক্ষ্য যেটা, কোয়ালিটিকে আমরা একশো পার্সেন্ট মেনটেন করি, কোয়ালিটির সাথে আমরা কোনোভাবে কম্প্রোমাইজ করি না।
আচ্ছা হ্যাঁ, সেই সেই কারণে দাদা বললেন যে আউটসাইডার মানে খাবার যেগুলো আছে ওগুলো অ্যালাউ করে না, কারণ তারা চায় যে তারা যেমন একটা কোয়ালিটি টাইম কাটানোর জন্য একটা রুম দিচ্ছেন, ঠিক কোয়ালিটি খাবার দাবারের জন্য কিন্তু তারা একটা রেস্টুরেন্ট প্রোভাইড করছেন, যেখানে তারা সেই মূল ব্যাপারটা বজায় রাখেন। পারবেন রিসেপশনে যেটা বসার ব্যবস্থা রয়েছে, আপনি এখানে আসলে রিসেপশনে বসতে পারবেন, এখানে ব্যবস্থা রয়েছে। রিসেপশনটা একটু ওদিকে দেখান, সমস্ত কিছু রয়েছে এখানে, কোনো রকম সমস্যা হবে না। আর ইনি হচ্ছে ম্যানেজার, এখানে আপনি আসলে এখানে পেয়ে যাবেন ওনাকে। আর কি কি ফ্যাসিলিটি রয়েছে কিন্তু ওনাদের কিন্তু একটা কার্ডও রয়েছে, সেই কার্ডে কিন্তু আপনারা দেখতে পাবেন।
রুম ট্যারিফ দেওয়া আছে এখানে,
হ্যাঁ, এখানে দেখতে পারবেন যে আপনার কি কি দরকার আছে, ফ্যাসিলিটি এখানে সবকিছু ব্যবস্থা রয়েছে, বুঝতে পারছেন। ডক্টর কল, ডক্টরের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, যদি কোনো রকম ইমার্জেন্সি আমরা প্রোভাইড করে দিই।
আচ্ছা, travel desk, room service, family restaurant, intercom, সমস্ত রকম। আচ্ছা, all major debit and credit card accepted, মানে সমস্ত রকম কার্ডের ব্যবস্থা রয়েছে। অনেকে যারা অনলাইন পে করতে চাইছেন, অনেকে debit card credit card use করেন, তাদের জন্য কিন্তু এই ব্যবস্থা রয়েছে। আর ওয়াইফাই সেটা রয়েছে, কোনো রকম সমস্যা নেই। হোটেল প্রিন্সে আপনি আসুন, আপনার কোয়ালিটি এবং লাক্সারি ভাইব পেতে এখানে কিন্তু আপনাকে সেই কাকদ্বীপের হোটেল প্রিন্সে আসতে হবে। আর এখানে খাওয়া দাওয়া যেটা বললেন দাদা, যে আপনি যদি চান আমি হোটেলে থাকবো না কিন্তু খাওয়া দাওয়ার উপভোগ করতে চাইবো, সেটার জন্য কিন্তু হোটেল প্রিন্স আসে। আর আমি দেখেছি অনুষ্ঠান বিভিন্ন পুজোর সময়, যেমন দুর্গা পুজোর সময় একটা হোটেল প্রিন্সের মধ্যে একটা সবাই দেখি ছবি তুলছে হোটেল প্রিন্স, শুধু খাবার দাবার।
হ্যাঁ, ব্যাপারটা লোকেশনও অনেকে করছে, অ্যাটমসফিয়ারটাকে নিচ্ছে। এখানে পাশে একটি পুজো হয়, পুজোটার উপভোগ করে।
হুম,
এখানে পার্কিং এর অ্যাভেলেবিলিটি থাকার জন্য মানুষের এ থাকে, ভাইবটা বেশি থাকে। এবং আমরা তো খাওয়ার রেস্টুরেন্টে আমরা ভিড় সামলাতে পারি না, মানে আমাদের অ্যাকোমোডেশন তো সেই হিসাবে প্রোভাইড করা যায় না একসাথে। আমরা সেক্ষেত্রে অনেক সময় গেস্টকে আমরা জিজ্ঞেস করে নিই যে আপনাদের যদি রুমের মধ্যে অ্যাডজাস্ট করে দিই তাতে কি অসুবিধা আছে? ওনারা যদি হ্যাঁ বলেন তো আমরা রুমেও ব্যবস্থা করে দিই, আমরা ফ্রি অফ কস্টে, শুধু খাবারের পয়সাটাই দিতে হয়।
আচ্ছা,
যদি আমাদের কোনো কারণে ধরুন আসলেন গেস্ট, ধরুন আমাদের রুম হয়তো আমাদের রেস্টুরেন্ট হয়তো বুক, তো আদার আমরা সেখানে আমরা অপশান হিসাবে রুমেও ওনাদেরকে শিফট করিয়ে দিই যে আপনারা খেয়ে নিন, ওখানে বসার ব্যবস্থা আছে, সুবন্দোবস্ত আছে।
হুম হুম তো দাদা এটা বললেন যে যারা অনুষ্ঠান, যেমন পুজোর সময় অনেকেই ভিড় থাকে, আর অনেকেই কিন্তু হোটেল প্রিন্স এখানে আসেন, তারা কিন্তু জেনে নিলেন যে এখানে আসলে কিন্তু আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। আর একটু পুজো ওকেশন টাইমে আর আপনাদের জন্য রুমেরও ব্যবস্থা রেখেছে, সেটা আপনারা ওখানে আসলে দেখতে পাবেন।
আমার নিজস্ব পার্কিং আছে।
পার্কিং এ যেটা বললেন দাদা রয়েছে। এই যে হোটেল প্রিন্স, যেখানে তারা প্রিমিয়াম এবং সমস্ত কিছু লাক্সারিয়াস যে ব্যাপারটা সবকিছু তুলে ধরেছে। আর গাছগুলো রয়েছে দেখতে পাচ্ছেন তো, একটা প্রকৃতির মধ্যে থাকতে চাইছে।
এখানে সুন্দরী গাছের একটা এ আছে, সুন্দরী গাছ আছে।
আচ্ছা, সুন্দরী গাছ,
হ্যাঁ, ঠিক আপনাকে উপর থেকে যেটা বলেছিলাম, আমাদের ভেহিকেলস চার্জিং পয়েন্ট যেটা এখানে আছে,
হ্যাঁ ওটা একটু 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 দেখাই আসুন। দেখছেন সুন্দরী গাছ কিন্তু লাগিয়ে রেখেছেন হোটেল প্রিন্স, মানে তারা সুন্দরবনের ঐতিহ্যটাকে মোটামুটি সব তুলে ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এই যে এটা কিন্তু ইলেকট্রিক গাড়ি, যারা চার্জ চান তাদের জন্য কিন্তু এই ব্যবস্থাটা রয়েছে ইলেকট্রিক গাড়ির। আর সবসময় কারেন্ট চব্বিশ ঘন্টা ওটা অ্যাভেলেবেল রয়েছে, এখানে দেখতে পাবেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে জানা লাগলো জানাবেন, আর কোথা থেকে দেখছেন, কারা কারা এখানে আসতে চান সেটাও কিন্তু জানাবেন। আর নাম্বার দেওয়া রয়েছে, ঠিকানা দেওয়া রয়েছে। অবশ্যই কিন্তু একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে প্লাস একটা কোয়ালিটি খাবার দাবার খেতে হোটেল প্রিন্সে কিন্তু আপনাদের আসতে হবে। আর হোটেল প্রিন্সে থাকা ছাড়াও কিন্তু খাওয়ার ব্যবস্থাটাও রয়েছে,
আমার অল অ্যাকোমোডেশন এসি
সবকিছু এসি এসি এখানে অ্যাভেলেবেল রয়েছে, কোনো রকম সমস্যা নেই। গিজারের শীতকালে যারা আসছেন গিজারের ব্যবস্থা রয়েছে, ঠান্ডা গরমের কোনো সমস্যা নেই। হোটেল প্রিন্সের সবকিছু ব্যবস্থা রয়েছে, সার্ভিসও আছে ভালো, রুম সার্ভিস থেকে শুরু করে কোনো রকম সমস্যা নেই। আর হোটেলের রেস্টুরেন্ট যেটা বললেন দাদা, আপনারা আসলে এখানে সেই খাবার দাবার পাবেন,
আছে, সব ধরনের খাবার পেয়ে যাবেন আপনি।
সব ধরনের খাবার পাবেন সকাল থেকে।
রিজনেবল রেটও রিজনেবল, আপনারা ট্যালি করে দেখতে পারেন। আমাদের কোয়ান্টিটি অনুযায়ী আমরা যেটা প্রোভাইড করি সেটা আপনারা ট্যালি করলে বুঝতে পারবেন এখানে আসার পরে।
হ্যাঁ, টেস্ট নিন, যেমন কোয়ালিটি ভাইব পেতে গেলে কিন্তু কোয়ালিটি জায়গায় আসতে হবে আপনাদের।
টেস্ট নিন, একবার মজা নিন।
আর কোয়ালিটি প্লেস আর কোয়ালিটি ভাইব কিন্তু হোটেল প্রিন্সই একমাত্র প্রোভাইড করছে। আসুন আপনারা এখানে ভিজিট করুন, কেমন লাগলো জানাবেন এবং অবশ্যই কিন্তু ফিডব্যাক দেবেন। আপনাদের এই ফিডব্যাকেই কিন্তু অনেকেই এখানে তারা কিন্তু তাদের মধ্যে আরো নতুনত্ব আনার চেষ্টা করে। মানুষ কিন্তু ফিডব্যাকের মাধ্যমে কিন্তু নতুনত্ব নিজের মধ্যে তুলে ধরে। তো যাই হোক, মোটামুটি আজকের এই ভিডিওতে আপনাদের দেখালাম, আপনাদের যত কিছু মনের মধ্যে কোশ্চেন ছিল সবকিছু উত্তর কিন্তু এই ভিডিওতে রয়েছে। দেখবেন ভিডিওটা কেমন লাগলো এবং অতি অবশ্যই ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকে এই ভিডিওটা আপনাদের জন্য এইটুকু রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।